এই মারামারির মধ্যে এতগুলো মানুষ কেন, কি হচ্ছে এখানে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। এন্ড এটা কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এন্ড আমরা চলে আসছি চট্টগ্রামের ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলায়।
আম্মা হন্ডা যদি হতো তুমি।
আর বদিনে জব্বরের বলি খেলা।
মূলত জব্বরের বলি খেলা কি, এটা কেন হয়, এটা কবে থেকে হয়ে আসতেছে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। জানি অনেকেই বলি খেলা মানে বুঝতে পারেন না, সো আমার আজকের এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করব। অ্যান্ড ওদেরকে সিএনজিতে উঠাই দিয়ে আমি চলে যাচ্ছি বাইক নিয়ে। অ্যান্ড যেখানে এই বলি খেলা হচ্ছে সেটা কিন্তু আমার নানার বাড়ি, আর বলতে গেলে আমার নানার বাড়ির এলাকায় এই বলি খেলার আয়োজন করা হয়। অ্যান্ড আমার নানার বাড়ির এলাকার লোকজনই এই বলি খেলার আয়োজন করে। অনেকেই ভাবতেছেন জানি ব্লগের মধ্যে আমার দুই রকম গেট আপ কেন। মূলত এটা হচ্ছে বলি খেলা যেদিন চলতেছিল ওই দিন এই বলি খেলা তিন দিন ব্যাপী চলে, আর এই দিন মানুষ অনেক বেশি থাকে, তাই পরিবার নিয়ে আসার সুযোগ হয়নি। পরের দিন পরিবার নিয়ে আসছে, আর সবকিছু মিলিয়ে আজকের এই ব্লগটা আমি তৈরি করছি। এইদিকে ঘুম ঘুম নতুন অতিথির জন্য জুতা কিনতেছিল। যাই হোক, শুরুতে যেহেতু আপনাদেরকে বলেছি বলি খেলা সম্পর্কে বলবো এন্ড বলি খেলা কি সবকিছু দেখাবো আপনাদেরকে। সো চলুন আমরা ভিডিওটা বলি খেলার দিন থেকে স্টার্ট করি আবার। বিলিভ মি গাইস, এত ভিড় ছিল, আমি আসতে পুরো হিমশিম খেয়ে গেলাম। এন্ড এদিক দিয়ে পার হয়ে ঢুকতে আমার কাজিনরা আমাকে হেল্প করতেছিল। স্টেজে দেখতে পাচ্ছেন সকল বলিদেরকে। এন্ড বলি কেন বলা হয়, আসলে এটা হচ্ছে কুস্তি খেলার মতো, দুইজন এই লড়াইটা লড়ে এন্ড পিঠ লাগাতে হয়, যে যার পিঠ লাগাতে পারবে সেই চ্যাম্পিয়ন হবে। অবশেষে আমার সুযোগ হলো উপরে ওঠার। মূলত এখানে অথরাইজ পার্সন ছাড়া উঠতে পারে না। দেখতে পাচ্ছেন আমার কাজিনের গলায় একটা কার্ড রয়েছে, ওই হচ্ছে জব্বরের পরিবারের সদস্য। এন্ড আব্দুল জব্বারের পরিবারের সদস্যরাই কিন্তু এই কার্ড পড়তে পারে। যাই হোক, আমি সবকিছু দেখতেছিলাম। এন্ড এইখান থেকে মাশাআল্লাহ অসাধারণ লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল, এত মানুষ বলে বোঝাতে পারবো না। এন্ড এখানে যে পরিমাণ ক্রাউড ছিল, সাউন্ডটা আমি অরিজিনাল আপনাদেরকে শোনাচ্ছি। ওয়েট, সত্যি নিজেকে অনেক লাকি মনে হচ্ছিল, এত সুন্দর আয়োজন, হাজার হাজার মানুষের ভিড়ে এত কাছ থেকে এই খেলাটা দেখতে পেরে উপভোগ করে অনেক বেশি ভালো লাগতেছে। এই হাজার হাজার মানুষের ভিড়ে কিছু ভালোবাসার মানুষের সাথেও দেখা, সবার সাথে সেলফি নেওয়া হচ্ছে, সবকিছু অনেক বেশি ভালো লেগেছে আমার এই দিনটা। সম্মানিত ব্যক্তিবর্গগণ ও সংসদ সদস্যগণ এইখানে উপস্থিত ছিলেন সবাই। এইখানে দাঁড়িয়ে সবচেয়ে ভালো লাগার মুহূর্ত ছিল এটা, সবাই আসতেছিল সেলফি তোলার জন্য এন্ড সবাই পরিচয় দিচ্ছিল। And sorry for that guys, অনেকে আমাকে চিল্লাইছে পেছন থেকে, আমি সাড়া দিতে পারি নাই, সত্যি অনেক বেশি দুঃখিত। যাই হোক, এখন আপনাদেরকে বলি খেলার বিস্তারিত বলবো। তার আগে দেখুন কি পরিমাণ পাগল মানুষ এই বলি খেলার জন্য।
ছাদের উপর থেকে শুরু করে এমন কোনো স্পেস নাই যেইখান থেকে এই বলি খেলা দেখা যাচ্ছে সেখানে মানুষ নেই। এত ভিড়, এত এত ভিড় বলার বাইরে। প্রত্যেকের হাতে ক্যামেরা, মোবাইল, ড্রোন, যে যা পারতেছে তা দিয়ে এই বলি খেলা ক্যাপচার করতেছে। এন্ড সত্যি অনেক বেশি অসাধারণ। এইটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যের একটা অংশ এই জব্বারের বলি খেলা। এই মুহূর্তে কিন্তু লড়াই করছে একশো পনেরোতম আসরের কুমিল্লার সেই চ্যাম্পিয়ন বাঘা শরীফ, যেটা কালো প্যান্ট পরা। সো চলুন এটাকে কেন জব্বারের বলি খেলা বলা হয় সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেয় বা জানাই। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কুস্তি বা বলি খেলা নামে পরিচিত এই খেলা উনিশশো নয় সালে চট্টগ্রামের বদরপাতি এলাকার, অর্থাৎ আমার নানুর বাড়ি এলাকার ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই প্রতিযোগিতার সূচনা করেন। ওনার মৃত্যুর পরেই কিন্তু এই প্রতিযোগিতার নাম জব্বারের বলি খেলা হিসেবে পরিচিতি লাভ করে। এন্ড জব্বারের বলি খেলা একটি জনপ্রিয় ও ঐতিহাসিক প্রতিযোগিতা হিসেবে বিবেচিত। এই সময় লালদিঘির মাঠের চারপাশে বৈশাখী মেলার আয়োজন থাকে এন্ড এটা প্রতি বছরের ন্যায় কিন্তু হতেই থাকে এন্ড হয়ে আসছে। এই বলি খেলা বা কুস্তি খেলাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এন্ড ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন অবশেষে কুমিল্লার বাঘা শরীফ সে চ্যাম্পিয়ন হওয়ার মুহূর্তটা। এই যে দেখতে পাচ্ছেন আমার মোটু শালা ছিল আজকে আমার সাথে, ও অনেক বেশি খুশি এন্ড জীবনের প্রথম দেখলো এই বলি খেলা। এন্ড আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি, যেহেতু আমার নানুর বাড়ি এখানে। এখানে চ্যাম্পিয়নদেরকে এখন ট্রফি দেওয়া হচ্ছে। প্রচুর ভিড় এন্ড নিউজ চ্যানেল, মিডিয়া সবাই এখানে অনেক বেশি ভিড় জমিয়েছে। এন্ড এখানে ছিল আমাদের মাননীয় সংসদ সদস্য ফজলে করিম এন্ড হচ্ছে ছিল আমাদের সিজেকেএস এর সাধারণ সম্পাদক সাবেক সিটি মেয়র আজম নাসির ভাই। বলি খেলার পরের দিন কুমকুম আর মাকে নিয়ে আসছি এন্ড কুমকুম এসে দেখতেছি জুতা কিনতেছে, ওর জন্য এক জোড়া নিছে, সোহার জন্য এক জোড়া নিছে। এরপর আমরা সামনের দিকে যাচ্ছি এন্ড মেলাটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। মূলত আজকের মেলায় আমি ট্রাই করছিলাম যে জিনিসপত্রগুলো আমরা সচরাচর দেখি না বা যে শিল্পগুলো বিলুপ্তের দিকে সেই জিনিসপত্রগুলো একটু ক্যাপচার করার এন্ড সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। যেতে যেতে কুমকুমের চোখে পড়লো এই ফুলগুলো, এখন নাকি সে এখান থেকে ফুল কিনবে। ওর জন্য একটা নিল, সোহার জন্য একটা নিল। ঘুরতে ঘুরতে দেখে আবার আমার সেই কাজিনের সাথে দেখা। যাই হোক, ওকে পেয়ে ভালো হলো। এখন ওকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি একটু ঘুরতে পারবো। এতক্ষণ একটু মেলার ফিলটা নিতে পারতেছি, কারণ এই ব্লগিং লাইফে ভিডিও করার জন্য আসলে কোনো কিছুর ফিলই নিতে পারি না, যেটা সত্য কথা। খালি ভিডিও করার তালে থাকতে হয়। বাঁশি দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, ছোটবেলা মেলায় আসলে এরকম একটা বাঁশি কিনতামই। তারপর চলে আসলাম গাছের দোকানে। মূলত সোহা আর কুমকুম প্ল্যান করেছে নাকি আমাদের ব্যালকনিটাকে বাগান বানাবে, তাই তারা ননদ ভাবি প্ল্যান করে এখন চারা কেনা শুরু করছে। এন্ড এই প্রোগ্রামের মূল নায়িকা হচ্ছে কুমকুম।
গাইস, এই হচ্ছে কুমকুমের গাছ। না ধর, আলগা আলগা।
আলগান না ভাই মাল গালের জন্য
আলগা তোমার কাছে তুমি আলগা।
আর কিনিও না ফসল না বাড়াই করবো গাছ।
আমার কি কিছু না দেখি।
আমার টাকাগুলো জলে ডাললো অ্যান্ড এদিকে গাছগুলো কিনলো, আলগাইতেও পারতেছে না। যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। তার আগে এক জোড়া জুতা কিনবো পুচকুর জন্য। আর এই জুতোটা কিনে দিচ্ছে কুমকুম। কুমকুম তো অনেক বেশি এক্সাইটেড এন্ড হাসতেছিল, সত্যি অনেক বেশি কিউট লাগতেছিল। এই জব্বারের বলি খেলাতে একটা স্মৃতি তো রাখতে হয় তার জন্য। অ্যান্ড আজকের ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করতেছি। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ। আপনার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।